বন্যা পরিস্থিতি এলাকায় ঝাঁপিয়ে পড়লেন জেলা যুব সভাপতি সকাল থেকেই ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হলো জলঢাকা নদী সংলগ্ন এলাকায় সেই খবর শোনা মাত্রই পৌঁছে যান জলপাইগুড়ি জেলা যুব সভাপতি রামমোহন রায় তিনি প্রশাসনের সঙ্গে তার জীবনে ঝুঁকি নিয়ে বন্যা প্লাবিত এলাকার বাড়ি ভেতর থেকে মানুষকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে যান আচমকা এই বন্যায় হতবাক মানুষজন বন্যা প্লাবিত এলাকার মানুষের জন্য শুকনো খাবার এবং সমস্ত এলাকায় ত্রাণ শিবিরের আয়োজন করেন জলপাইগুড়ি জেলার জন্য যুব কংগ্রেসের পক্ষ থেকে বন্যা প্লাবিত এলাকা মানুষের অনেকের ঘরবাড়ি নিশ্চিহ্ন হয়ে গিয়েছে তবে বেলা বাড়ার সাথে সাথে অনেকটা পরিস্থিতি স্বাভাবিক হয়েছে কার্যত এই বন্যা পরিস্থিতিতে আতঙ্কিত হয়ে পড়েছেন মানুষজন তবে যতদিন অবধি বন্যা পরিস্থিতি স্বাভাবিক না হয় ততদিন সমস্ত মানুষের পাশে থেকে খাবারের ব্যবস্থা করে দেবেন বলে জানিয়েছেন যে বন্যা পরিস্থিতি কি বলবেন এটা নিয়ে আমরা প্রথমত হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও আমাদের জননেতা অভিষেক ব্যানার্জির নির্দেশে আমরা পুরো টিম নেমে গেছি বর্তমান আমাদের জলবি জেলা প্রশাসন যথেষ্ট কাজ করছে আমাদের আমার সঙ্গে ডিএম ম্যাডাম ধরে আমাদের এসপি স্যার এবং লোকাল থানার আইসি বিডিও প্রত্যেকেই আছেন আমরা আমাদের অধিনায়ক আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি এবং মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের জননেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আমরা সকলেই পুরো টিম আমরা রাস্তায় নেমে গেছি আমরা জনগণের সঙ্গে তাদেরকে বিশেষ করে উদ্ধার কাজে তাদেরকে সেফ জায়গায় নিয়ে যাওয়ার জন্য আছি এবং বিশেষ করে প্রশাসন তৎপরতার সঙ্গে ওনাদের সেফ জায়গায় নিয়ে যাওয়া এবং খাওয়া দাওয়ার জন্য সমস্ত রকম ব্যবস্থা করা হচ্ছে তাদেরকে অভয় দিচ্ছি রকম ভয় পাওয়ার কিছু নেই আমরা সর্বতভাবে তা আমাদের নেত্রী আমাদের জননেত্রী মমতা নির্দেশে আমরা পথে তাদের সঙ্গে আছি আচ্ছা মূলত আজকে কোন কোন জায়গা বন্যা কবলিত ময়নি ব্লকের বিভিন্ন জায়গায় আপনার যদি বলেন রামসাই অঞ্চল গোটা অঞ্চলে বলার চলে আপনার বাবাসে নদীকে নদীর পার্শ্ববর্তী যে জায়গা আছে আপনার বারোহাতি ধরে রামসাই বাজার ধরে পানবাড়ি প্রায় পানবাড়ি বাজার ঢুকে গেছে প্রত্যেকটা জায়গা এদিকে আমগুড়ি অঞ্চলের বিভিন্ন জায়গায় আপনি চারে বাড়ি রেলকর্ণি বেদগারা ঘোষের বাড়ি প্রত্যেকটা জায়গায় এদিকে আপনার চুড়াভান্ডার অঞ্চলের বিদেশি ভাড়া ধরে রথে আট ধরে প্রত্যেকটি জায়গায় এদিকে বাড়ি জাবরামালি ধরে ওইদিকে আপনি ব্লক ট্যুর যদি মানে বিশেষ করে ওই সাইডটা যদি বলেন তাহলে আপনার জোরপাকড়ি বাজার ধরে আপনার বিশেষ করে আমাদের পদমতী ওয়ান এরিয়ার চর পদমতি টু বার্ডিস এলাকা দমনী ওয়ান দমনি টু বিভিন্ন জায়গায় জলপাই জেলায় বিভিন্ন জায়গায় হচ্ছে আমরা বিশেষ করে ময়নি জায়গাটা ময়নি ব্লকটা এ পর্যন্ত আমাদের আমি নিজে দাঁড়িয়ে থেকে ময়নি ব্লকটা কভার হচ্ছে অন্য জায়গায় প্রত্যেকটা জায়গায় আমাদের অন্যান্য নেতৃত্ববর্গ যারা আছে মহুয়াদি হয়তো ক্রান্তি এরিয়া আছে মন্ত্রী মালবাজার এরিয়া প্রত্যেকটা জায়গায় প্রত্যেকজন যাচ্ছে আচ্ছা সকাল থেকে একটা মানে আতঙ্কের পরিস্থিতি সৃষ্টি হয়েছে বিশেষ করে ময়নাগুড়ি ব্লকের বিভিন্ন জায়গায় সেখানে প্রশাসনের তরফে কি কি ব্যবস্থা গ্রহণ করা প্রশাসনের তরফ থেকে পলিথিন ধরে বিশেষ করে তারা যেখানে শিফট হবে সেখানে আপাতত তাদের নদীকেন্দ্রিক যারা বাড়ি তাদেরকে মোট কথা প্রথমে তাদের শিফট করা হচ্ছে স্কুল পার্শ্ববর্তী জায়গায় তাদের সেখানে সেভ করা হচ্ছে সেখানে আপাতত রাখা হচ্ছে অনেক জায়গায় আপনাদের বিশেষ করে রামশাহী এরিয়ায় প্রায় এক হাতির পাল অলরেডি তারাও বিশেষ করে হাতির পাল গন্ডার বাইসন পত্রের জায়গায় ছুটে আসে এখন এই মুহূর্তে অনেকের আতঙ্ক কাটছে তো স্বাভাবিক আতঙ্ক হওয়াটাই স্বাভাবিক যা অবস্থা আচ্ছা প্রশাসনিকভাবে মাইকের মাধ্যমে কোনো কি প্রচার করা হচ্ছে হ্যাঁ প্রশাসনিকভাবে যথেষ্টভাবে করা হচ্ছে এলাকার প্রধানদের বলা আছে প্রধানরা নিজেরা অ্যানাউন্স করছে ভিডিও বিডিও সাহেবের তরফ থেকে করা আছে বিডিও অফিস থেকে করা আছে থানার তরফ থেকে করা আছে জেলার ডিজাস্ট ম্যানেজমেন্ট থেকে প্রত্যেকটা জায়গা থেকে করা হচ্ছে রাজনৈতিক আমরা করছি প্রত্যেকটা জায়গায় আমার নাম ব্রাহ্মণ রে জলপুর জেলার তৃণমূল জেলা যুব সভাপতি